হ্যালো স্টুডেন্ট, তোমাদের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 78 BAFTA অ্যাওয়ার্ড। তো দেখো, এই বিষয়টা নিয়ে তোমাদের আমি একটু ডিটেলসে জানিয়ে দেবো, খুব ছোট্ট ভিডিও হবে এবং এখান থেকে যে কোশ্চেনগুলো পরীক্ষাতে হতে পারে সেই কোশ্চেনগুলোই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো দেখো, 78 BAFTA অ্যাওয়ার্ড 2025 সালের 16ই ফেব্রুয়ারি দেয়া হয়েছে। কোথায় দেয়া হয়েছে? রয়্যাল ফেস্টিভ্যাল হলে, লন্ডনের রয়্যাল ফেস্টিভ্যাল হলে। তো একবার লিখে দিচ্ছি, তোমরা একটু খাতায় লিখে নাও। লন্ডনের রয়্যাল ফেস্টিভ্যাল হল রয়েছে, সেই যে লন্ডনের রয়্যাল ফেস্টিভ্যাল হল, সেই লন্ডনের রয়্যাল ফেস্টিভ্যাল হলে 78 BAFTA অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। কোন দিন? 16ই ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি 2025 সালে, 16ই ফেব্রুয়ারি 2025 সালে লন্ডনের রয়্যাল ফেস্টিভ্যাল হলে 78 BAFTA অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। তো বাফটার যদি তোমাদের একদম ফুল ফর্মটা বলি, British Academy Film Awards. তো এই যে British Academy Film Awards, এটা কবে থেকে দেওয়া শুরু হয়েছে? এটা দেওয়া শুরু হয়েছে 1948 থেকে। 1948 থেকে British Academy Film Awards এটা দেওয়া শুরু হয়েছে এবং প্রতি বছর দেয়া হয়। সেরা চলচ্চিত্র, সেরা পরিচালক, সেরা অভিনেতা, সেরা অভিনেত্রী, সেরা পার্শ্ব অভিনেতা, সেরা পার্শ্ব অভিনেত্রী সহ বিভিন্ন বিভাগে এই BAFTA অ্যাওয়ার্ডস দেওয়া হয়ে থাকে। সেরা সিনেমাটোগ্রাফি, সেরা সম্পাদনার মতো প্রযুক্তিগত কৃতিত্বের জন্যও কিন্তু BAFTA অ্যাওয়ার্ড দেওয়া হয়ে থাকে। তো এটা কততম BAFTA অ্যাওয়ার্ড ছিল? এটা ছিল 78তম BAFTA অ্যাওয়ার্ড। এটা ছিল 78তম BAFTA অ্যাওয়ার্ড। তো কারেন্ট অ্যাফেয়ার্সের দিক থেকে আমাদের যে জায়গাগুলো জেনে রাখতে হবে, এটা ছিল 78 BAFTA award, British Academy Film Awards. এটা দেয়া হয়েছে লন্ডনের রয়্যাল ফেস্টিভ্যাল হলে। কবে দেয়া হয়েছে? 2025-এর 16ই ফেব্রুয়ারি। ওকে, আচ্ছা, এইবার আমরা একদম গুরুত্বপূর্ণ জায়গাগুলো একটু জেনে নেব, ঠিক আছে? একদম শর্টস ভিডিও হবে এবং তোমরা একটু জেনে রাখো যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই ক্লাসের পিডিএফ কি করে পাবে তোমাদের একটু বলে দিই। 81 59 91 66 85 এই নাম্বারে একটা হাই লিখে পাঠিও, তাহলে তোমার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে, ওখানে কিন্তু তুমি পিডিএফ পেয়ে যাবে। তো দেখো, 78 বাফতা অ্যাওয়ার্ডসের সেরা চলচ্চিত্র হিসেবে কোন সিনেমাটাকে সেরা চলচ্চিত্রের পুরস্কার দেওয়া হয়েছে? কনক্লেভ। সেরা পরিচালক দেখো ব্রাডি করবেট, ঠিক আছে।
দ্য ব্রুটালিস্টে ইনি অভিনয় করেছেন। সেরা প্রধান চরিত্রের সেরা অভিনেতা অ্যাড্রিয়েন ব্রডি, ঠিক আছে। প্রধান চরিত্রে সেরা অভিনেত্রী মাইকি ম্যাডিসন। সেরা পার্শ্ব অভিনেতাকে কিরান কালকিন, ইনি হচ্ছেন সেরা পার্শ্ব অভিনেতা। সেরা পার্শ্ব অভিনেত্রীর নাম কি? জো সালদানা, ইনি হচ্ছেন সেরা পার্শ্ব অভিনেত্রী। সেরা মৌলিক চিত্রনাট্যের দিক থেকে দেখো জেসি আইজেনবার্গ, ইনি হচ্ছেন সেরা মৌলিক চিত্রনাট্যের দিক থেকে BAFTA অ্যাওয়ার্ড পেয়েছেন। সেরা অভিযোজিত চিত্রনাট্য দেখো পিটার স্ট্রাঘান। নেক্সট আমরা চলে আসি সেরা অ্যানিমেটেড চলচ্চিত্রতে দেখো ওয়েলেস ও গ্রোমিট, ঠিক আছে। নেক্সট দেখো সেরা তথ্যচিত্রতে the Christopher Reeve story. ইংরেজি ভাষায় বাইরের সেরা চলচ্চিত্রতে দেখো এমিলিয়া পেরেজ। তারপরে সেরা কাস্টিং আনোরাতে দেখো শেন বেকার এবং সামান্থা কোয়ান পেয়েছেন। সেরা সিনেমাটোগ্রাফিতে দেখো the Brutalist পেয়েছেন। সেরা পোশাক নকশাতে দেখো পল টেজওয়েল পেয়েছেন। সেরা সম্পাদনায় দেখো কনক্লেভ পেয়েছে সেরা সম্পাদনা। সেরা মেকআপ এবং চুলে দেখো পদার্থ। সেরা মৌলিক score the Brutalist. Okay, next আমরা চলে আসি। নেক্সট দেখো যেটা আমাদের জানতে হবে, অসাধারণ ব্রিটিশ চলচ্চিত্রদের দিক থেকে দেখো BAFTA অ্যাওয়ার্ড পেয়েছে কনক্লেভ। অসাধারণ ব্রিটিশ অভিষেক হাঁটুর ক্র্যাপ পেয়েছে। সেরা ব্রিটিশ শর্ট ফিল্ম পেয়েছে। তারপরে দেখো রাইজিং স্টার অ্যাওয়ার্ড কে পেয়েছেন? ডেভিড জনসন, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো তোমাদেরকে যেটা মূল বিষয়গুলো আমি তোমাদের একটু ধরিয়ে দিলাম। 16ই ফেব্রুয়ারি 2025 সালে BAFTA অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে রয়্যাল ফেস্টিভ্যাল হলে লন্ডনে, এবং এটা ছিল আমাদের 78তম BAFTA অ্যাওয়ার্ড। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা করে লাইক করে দাও, বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দাও, আর অবশ্যই কেমন লাগলো কমেন্টে লিখে জানিও। আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, সেটা কি? সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলা 8টার সময় এই চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়, তো প্রত্যেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে যুক্ত হয়ে যেও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।